আমরা আছি এই মুহূর্তে শহর গোবিন্দপুরের ঐতিহ্যবাহী মিষ্টির দোকান জুয়েল সোহেল মিষ্টান্ন ভান্ডারে। আসলে বস্তুতপক্ষে আমাদের পৃথিবীতে তিন দিনের জীবন, সেটা একটা মানে গতকালকে যা হয়েছে সেটা চলে গেছে, আবার আগামীকাল যা ঘটবে সেদিন আমরা আসলে পৌঁছাইতেও পারি নাও পারি। আর আজকে যেটা হবে এখন যা মন চায় সেটাই করা। আসলে প্রকৃতপক্ষে আমাদের এই কথা বলার পিছনের উদ্দেশ্য হচ্ছে যে আজকে হঠাৎ করে এই যে আমাদের রায়হান আহ বললো যে হঠাৎ করে ভাই চলেন একটু মিষ্টি খাই আসি। আসলে সেই সুবাদে রায়হানের উদ্দেশ্য আহ একটা সৎ সৎ একটা উদ্দেশ্য, সেই নিয়তে আসলে হঠাৎ করে বললো যে আমরা আসলে চলেন একটু মিষ্টি খাই। সেই সুবাদে এই যে আহ ভাই আমাদের হাসান ভাই সেই সদর কামানপুর থেকে আসছে, তারপর হচ্ছে শাহ আলম আসছে সেই গাজীপুর থেকে অনেকদিন পরে বাড়িতে আসছে বেড়াইতে। আর রায়হান তো আমাদের রায়হানই, ঠিক আছে। আর এই পাশে আমাদের ওই যে আরেক ভাই আছে, আর হচ্ছে এই যে আমাদের শ্বশুর আছে। যাই হোক, সব মিলে একত্রে আমরা একটু মাঝে মধ্যে একত্রে চেষ্টা করি মাঝে মধ্যে একটু গল্প সল্প করে একটু আড্ডা দেওয়ার জন্য। সেই সেই সুবাদে আমরা আসলে একত্রিত হওয়া। দোয়া চাই সবার সবার কাছে, রায়হানের জন্য দোয়া চাই যাতে রায়হানের নেক ইচ্ছা এবং ওই আমাদের আরেক ছোট ভাই আছে আওয়াল, কই আওয়াল, আওয়াল তো পাইতেছি না, আওয়ালের জন্য একটা পাত্রীর বিজ্ঞাপন দিতে চাইছিলাম আর কি। যাই হোক, আওয়াল এই মুহূর্তে নাই আর কি, পাত্রীর বিজ্ঞাপন পরে হবে। ধন্যবাদ।